2 কোটি টাকার একটি বিল্ডিং বিক্রি হবে একদম ৮১ লক্ষ টাকা। যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে যদি পারেন আর একটু কমবে। চট্টগ্রাম মিরসরাই উপজেলা মিঠাচড়া বাজারের আশেপাশে ১৩ ফিট রাস্তার সাথে লাগানো, জমির পরিমাণ ৬ শতক, ৩ শতকের উপরে বাড়ি, বাকি ৩ শতক জমি খালি আছে সামনে। ১৩ ফিট রাস্তার সাথে লাগানো, ৩তলা ফাউন্ডেশন, ২তলা কমপ্লিট বিল্ডিং বিক্রি হবে। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। ভিডিওটি কমপ্লিট দেখেন, কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। চট্টগ্রাম মিরসরাই আশেপাশে আমাদের হাতে অসংখ্য ছোটো বড় জমি বিল্ডিং আছে, তার মধ্যে এটি একটি। মালিক পক্ষের অনুরোধে আমরা আপনাদেরকে ভিডিও দিতে পারতেছি না। যাদের ভালো লাগবে, বাজারে থাকবে, কথাগুলো বিস্তারিত শুনে যোগাযোগ করুন আমাদের ম্যানেজমেন্টের নাম্বারে, তিনি আপনাদেরকে ভিডিও দিয়ে দেবে, অসুবিধা নাই, তিনি আপনাদেরকে ভিডিও দিয়ে দেবে। ইনবক্সে যোগাযোগ করুন আমাদের বারৈয়ারহাট ম্যানেজমেন্টের সাথে, বন্দরনগরী চট্টগ্রাম। RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস, যে কোনো অফিসে আসবেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, সন্ধান পেতে যদি চাইলে আমাদের হাতে অসংখ্য কালেকশন আছে, অসংখ্য কালেকশন আমাদের হাতে আছে। আপনাদের কী ধরনের প্রয়োজন, আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানাবেন। চট্টগ্রাম মিরসরাই নিয়ে, ইকোনমিক জোন নিয়ে, বারৈয়ারহাট নিয়ে বিভিন্ন সাইজের ছোটো বড় অফার আমাদের হাতে আছে। যারা ওই লোকেশন থেকে আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে চান, ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন। ব্যবসা যারা করতে চান, ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন। ভিডিওটি সবাই শেয়ার করবেন। জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, industrial plot, commercial plot, housing করার মতো অসংখ্য জমি, ডিপো, হসপিটাল করার জন্য জমি, কমিউনিটি সেন্টার করার জন্য জমি, পেট্রোল পাম্প করার জন্য জমি, অসংখ্য প্রপার্টি, অসংখ্য ল্যান্ড, অসংখ্য বিল্ডিং আমাদের হাতে আপনারা পেয়ে যাবেন। যোগাযোগ করুন, আপনার কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানান। আমাদের হাতে যদি না থাকে, আপনার যদি বাজেট থাকে, আমরা আপনাকে ১ থেকে ৭ দিনের ভিতরে ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ। ভিডিওটি যেখান থেকে দেখেন না কেন একটি করে শেয়ার করে দেবেন। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের আশেপাশে বা সাথে লাগানো অসংখ্য অফার আমাদের হাতে পেয়ে যাবেন আপনারা। অসংখ্য প্রপার্টি আমাদের হাতে আপনারা পেয়ে যাবেন। কী ধরনের কিনবেন আমাদেরকে জানান, আমরা আপনাকে অবশ্যই কিনে দিতে পারবো। চট্টগ্রাম সিটি হোক, পৌরসভা হোক, যেখানে প্রয়োজন হোক না কেন আমরা আপনাকে কিনে দিতে পারবো। যোগাযোগ করুন, আপনার কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানান। আপনার কী ধরনের প্রয়োজন আপনি আমাদেরকে জানাবেন।